নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু এখন বেশ ভালো আছি গো। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। জানি তোমরা হয়তো রাগ করে আছো আমার ওপরে, কারণটা হচ্ছে অনেক দিন পর হয়তো ব্লগটা ছাড়ছি, তাই না বলো? শরীরটা ভালো ছিল না গো, তাই শরীর আর মন যদি ভালো না থাকে না তাহলে আর ভিডিও দিতে আর কি ইচ্ছে করে না গো। তার জন্য না তোমাদের সাথে আমি অনেক দিন পর কিন্তু আজকে ভিডিও শেয়ার করছি, তাও নয়তো এক সপ্তাহ পর। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব কি রোজকার ভিডিও রোজ দেওয়ার, কারণ শরীরটা মাঝখানে একটু খারাপ ছিল, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। তো চলো, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রথম থেকে পুরোটাই দেখো, ঠিক আছে? অনেকে তো কেটে কেটে হয়তো দেখো ভিডিওগুলো, কিন্তু অবশ্যই পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো, ওইদিকে তো সকাল সকাল উঠেছি, এখন কিন্তু শরীরটা অনেকটা ভালো আছে। তাই দেখো সকালে উঠে কিন্তু বাসি কাজ কিছুটা কমপ্লিট করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই ঘরে বিছানাটাই আজকে গোছানোটা একটু দেখালাম। আর ওই ঘরের একটা সারপ্রাইজ রয়েছে, ওটা আমি পরের দিন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, তো ওই ঘরটা আমি পরের দিন দেখাবো, কারণটা হচ্ছে ওই ঘরের রং কাজ মানে আজকেই কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট করার পর কেমন লাগছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, আজ শুধু এই ঘরটাই মানে গুছিয়ে নিলাম। আর ওই ঘরে তো বরমশাই না এখনও ওঠেনি গো, তার জন্যে আর ওই ঘরটা শেয়ার করছি না। তো চলো, এই ঘরটা এখন ঝটপট ঝাড় দিয়ে নিয়েছি। আর এই দেখো বললাম না যেখানে ঠাকুরের র্যাকটা করা হয়েছে, ওটা না ভাবছি পরের দিনেই আর কি মানে এটা সাজিয়ে ফেলবো, তো ওটাও তোমাদেরকে দেখাবো। ভীষণ ভালো লাগছে জানো। তো যাই হোক, এখন একটু কাজ করতে পারছি, শরীরটাই মানে ঠান্ডা জ্বর এসেছিলো, তো ঠান্ডা জ্বর কারণ হওয়া থেকে মনটাও ভীষণ খারাপ ছিল, এই জন্য আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। ভিডিও না করাই ছিল, তো আগের ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছি, ভাবলাম যে নতুন থেকে একবারে করব। তো ওগুলো ছাড়তে পারিনি ভয়েসের কারণে, এই জন্যে আর কি এটাই তো নতুন ভিডিও, তাই ভাবলাম আজ থেকে তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন হয়েই গেল, অনেকে বলছো আমাকে কমেন্টে যে কেন ভিডিও দিচ্ছি না। মানুষের যদি মনটাই যদি ভালো না থাকে, কথা বলতে যদি ইচ্ছে না হয়, মানে গলার ভয়েসটা জানো তো আমার ঠান্ডা লাগলে চেঞ্জ হয়ে যায়, এই জন্যে আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো, এখন যে বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা শুনে অনেকটা ঠিক আছি। তো এরপরে দেখো ঘরটা কিন্তু আমি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরটা ভাবছি আজ পরিষ্কার করলাম না, এমনি শুধু ঝাড় দিয়ে দিয়েছি জানো। আর এখন দেখো চলে এসেছি হচ্ছে একটু বাইরেরটা ঝাড় দিতে।
তো চলো এখন ঝটপট একটু ঝাড় দিয়ে নিই। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আমিও দেখতে চাই যে আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো, অবশ্যই বলো গো। তো এদিকে তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ঝাড় দেওয়ার পরে না এই দেখো এখানে একটু এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম এটাকে আমি একটু গুছিয়ে দিই। তাই দেখো এখানে একটু গুছিয়ে দিয়েছি। আর আজ এখানে ভেবেছিলাম পেপার দিয়ে একটু পেতে ভালো করে গুছিয়ে দেবো, কিন্তু কি বলতো সময় ছিল না হাতে, তো রান্নাটা তো করতে হবে এই জন্যই গো। তার জন্য দেখো এমনি একটু গুছিয়ে কিন্তু চলে এসেছি হচ্ছে রান্নাঘরে রান্না করতে। রান্নাটা তো করতে হবে, বরমশাই আবার কাজে যাবে, তার আগে তো রান্না বান্না কমপ্লিট করে ফেলতে হবে। তো তাই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এসে দেখো সয়াবিন আলুটা দেখো কেটে নিয়েছি, আলুটাকে ছোটো ছোটো করে। আর সয়াবিন না, এটা বাজারের সয়াবিন ছিল, আগের দিন অল্প করেই ছিল, তো এটাকে একটু দেখো রান্না করে নিচ্ছি। আর আজ বেশি কিছু রান্না করব না, অল্প কিছুই রান্না করব। তো চলো সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো এদিকে তো আমার সয়াবিন আলু হয়ে গেছে। আর এখন দেখো আমি এই দেখ, আর এখানে কি বলতো পাঁচ মেশালি মানে সবজি রয়েছে, পুঁই পাতা, বাঁধাকপি পাতা, তারপর একটু ফুলকপি ছিল, মুসুরি ডাল দিয়েছি, মুগ ডাল দিয়েছি, অনেক রকমের পেঁয়াজও দিয়েছি জানো। দিয়ে দেখো পকোড়া বানাচ্ছি, ভীষণ ভালো হয়েছিল খেতে জানো তো। মানে অনেক রকমের বেশ মিশিয়ে যদি করা যায়, যেমন পাঁচ মিশালি তরকারি বেশ টেস্টি লাগে, এটাও বেশ ভালো লেগেছিলো খেতে। তো চলো এটাকে এখন বড়া বানিয়ে দিই। আর দেখো আমি না সাদা তেল পাইনি জানো, আজকে সাদা তেল ছিলই না বাড়িতে, তো সর্ষে তেল ছিল, তো সর্ষে তেল দিয়েই করে দিচ্ছি। আর কি বলো তো, পকোড়া সবসময় যদি সাদা তেলে যদি ভাজা যায় না তাহলে বেশ ভালো লাগে গো খেতে, সর্ষে তেলে বেশ ভালো হয় না, মানে ভারী লাগে, মানে ভারী হয়ে যায়। তো যাই হোক ছিল না তো তাই এই জন্য দেখো ওটা দিয়েই ভেজে দিয়েছি। তো আমার সব পকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে। আর গরম গরম খেতে তো দারুণ হয়েছিল। ভেবেছিলাম বরের জন্য আবার রাত্রিবেলায় গরম গরম ভাজবো, তো আবার ভাবছি কি আবার পরে কে করবে, তাই একবারই সব ভেজে দিয়েছি। তো এরপরে দেখো রুটি করেছিলাম সকালে, তো ওই রুটি দিয়ে হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে শ্বশুর মশাইকে আর শাশুড়ি মাকে সয়াবিন আলু দিয়ে দেওয়া হয়েছে, ওনারা সয়াবিন আলু দিয়ে খেয়েছে। আর আমি ভাবলাম কি একটু পকোড়া দিয়ে খাই, বেশ ভালো লাগছিলো গরম গরম তো। আর তোমরা তো নিশ্চয়ই বলবে যে খাটের ওপরে কেন বসে খাচ্ছি, তো খাটের ওপরে বসে খেতে নেই জানি, কিন্তু কী বলো তো আমি একটু ভিডিও করব তো, তাই ভাবলাম কি যে খাটের ওপরে বসি। তাই আমি না সবসময় নিচেই বসি, তাই একটু ভিডিও করার জন্য একটু কালকে খাটে বসেই খেলাম। তো যাই হোক, তো ওইদিকে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি সকালে টিফিন। তো তারপরে আবার একটু বসেও ছিলাম, একটু গল্প করছিলাম শাশুড়ি মায়ের সাথে, আর আমার মাসি শাশুড়ি এসেছিলো ওনাদের সাথে। আর তারপরেই মনে পড়লো যে তেলটা যখন রয়েছে কড়াইয়ে, তো পাঁপড়টা আবার রয়েছে, তো আর পাঁপড়টা না এক সপ্তাহ হয়ে গেছে, ভাজা করব ভাজা করব ভুলেই যাচ্ছি। তাই ভাবছি কি আজ সব ভাজা করে কৌটোর মধ্যে একটু রেখে দেবো, যখন খেতে ইচ্ছে করবে মেয়েদের তখন মেয়েকে দেবো আর আমি খাবো। শাশুড়ি মা বললে যে খাবে না, তাই উনি তার খাবে না, শ্বশুরমশাই খাবেন তো ওনাকেই দেবো। তো চলো, আর পাঁপড়গুলো বেশ ভালো লাগে খেতে, এগুলো আগে কিনে কিনে খেতাম, আর সবাই আর আমি যখন গ্রামে থাকতাম না, সবাই পানায় 5 টাকা 3 টাকা করে এরকম করে মিশিয়ে মিশিয়ে আর এরকম পাঁপড় কিনতাম। আর সবার বাড়ি থেকে অল্প অল্প করে একটা মানে কাপ থাকতো, এই কাপে করে মেপে মেপে তেল নিতাম। আর এক জায়গায় মানে বসে সবাই ভাজা করে খেতাম, ভীষণ মজা লাগতো। পাঁপড়টাকে দেখে না মনে পড়লো গো কথাটা, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো যাই হোক, ছোটোবেলায় অনেক কিছু করতাম, তাই না বলো? এখন আর তখনকার দিন যদি ফিরে আসতো বেশ ভালো হতো। তো চলো, ওদিকে আমার পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো সব পাঁপড় আমার ভাজা হয়ে গেছে, আর একটা কৌটো ছিল, কৌটোর মধ্যে আমি তুলে রেখে দিয়েছি। আর এখন দেখো একটু চা করে নিচ্ছি, আর মিস্ত্রিরা এসছে তো ওনাদের জন্যই চা করছি। আর আজ কিন্তু আমাদের বাড়িতে কিন্তু লাস্ট মিস্ত্রিকে অনেক কাজ করা, শুধু রঙের কাজটাই রয়েছে, আর বাদবাকি সব কাজ কিন্তু হয়েই গেছে। তো আজকে হলেই কিন্তু হয়ে যাবে। তো চলো ওনাদেরকে একটু চাটা দিয়ে রাখি। আর মিস্ত্রিরা কিন্তু বিস্কুট খায় না গো, তাই আর ওনাদেরকে আর বিস্কুট আর দেওয়া হলো না। তো যাই হোক, ওনাদেরকে মিস্ত্রিদেরকে দিয়ে দিয়েছি। মিস্ত্রিরা কিন্তু ঘরেই রয়েছে আর ঘরের কাজটাই কিন্তু এখন করছে। আর এখন দেখো ওনাদেরকে চা দেওয়ার পরে আমার না কিছু জামা কাপড় ছিল, আমার ছিল না, তবে বরমশাইয়ের ছিল আর মেয়ের কিছু জামা কাপড় ছিল, সেগুলোই দেখো একটু ভাঁজ করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু এইটুকু জামা প্যান্ট নেই জানো, আমি ভাঁজ করতেই পারছি না, কাজ আমি গোছাতেই পারছি না, ঘর যেহেতু এলোমেলো হয়ে আছে। তাই দেখো এই যতটা পারছি একটু একটু করেই ভাঁজ করে রাখছি। ভাবছি কি অল্প অল্প করেই ভাঁজ করব। বেশি ভাঁজ করলে না বিরক্তি লেগে যাচ্ছে, আর ভাঁজ করতেই ইচ্ছে করছে না। তাই দেখো কিছুটা জামা কাপড় নিয়েছি আর কিছুটা রয়েছে, ওটা পরের দিন একদিন পর পর করেই ভাঁজ করছি, তা না হলে হচ্ছে না গো। তো যাই হোক, ওদিকে আমি জামা প্যান্ট ভাঁজ করে নিয়েছি, আর এদিকে তো এই শোকেসটা এই পাশে রেখেছি আর এটা এই পাশে রেখেছি। তাই দেখো সেই জামা প্যান্টগুলো এখানে একটু ভাঁজ করে রেখে দিয়েছি। আর খাটটা ওদিকে সরিয়ে নিয়েছি। আর এই ঘরে তো আর রং করা হবে না, এই ঘরে কিন্তু সাদা রঙই থাকবে, আর শুধু ওই ঘরটায় রং করা হবে। আর যখন আবার পারবো তখন আবার না এই ঘরটা করা হবে। কিন্তু কি বলো তো, এখন করলেই ভালো হতো, তবে একটু সমস্যার কারণে আর করলাম না। তো যাই হোক, কী আর করা যাবে বলো। ওদিকে আমার জামা প্যান্ট ভাঁজ করা হয়ে গেছে। আর এই দেখো মেয়ে কিন্তু শুধু এই জামাটাই পরতে চাইছে, তাই ভাবলাম কি যে এই জামাটা একটু ছিঁড়ে গেছে গো, তাই দেখো এই জামাটা একটু, তো চলো এটা আমি এখন ঝটপট করে সেলাই করে ফেলি। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।